তো দেখো, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমার কিছু পাথরের এবং কাচের জিনিসপত্র। তো দেখো, ভিডিওটি দেখতে থাকো, কেমন লাগে না লাগে সবকিছুই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তো দেখো, আমি সর্বপ্রথম তোমাদের যেটা দিয়ে শুরু করব সেটা হলো আমার অত্যন্ত প্রিয় একটি জিনিস, যেটা হলো এই যে আমার চায়ের কাপ। তো চা ছাড়া আমি চলতে পারি না, তোমাদের প্রথম দিনই বলেছি, আমাকে সারাদিন ভাত না দিলেও অসুবিধা নেই, কিন্তু চা আমাকে দিতেই হবে। তো দেখো আমার এই কাপগুলো ঠিক কতটা সুন্দর। চা আমি খেতে পছন্দ করি এবং কাপ যদি আমার পছন্দের না হয় তো তখন কিন্তু আমার চা খেতে একদম ভালো লাগে না। তো দেখো কাপগুলো জাস্ট দেখো ঠিক কতটা সুন্দর, এটা জাপান থেকে আনা। তো দেখো দেখো জাস্ট এই আমার প্লেটের ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমি মূলত চায়ের কাপ একই ডিজাইনের কাপ আমি বেশি দিন ব্যবহার করি না, চায়ের কাপটা আমাকে ঘন ঘনই কিনতে হয়। তো যত দূর থেকে আনা সম্ভব বা যেখান থেকে আনা সম্ভব চায়ের কাপটা আমি কাউকে দিয়ে আনালেও আনা, বা আমি নিজে গিয়ে আনলেও আমি নিয়ে আসি। তো দেখো জাস্ট অসাধারণ, এখানে চারটে আছে আর দুটো আমি বাড়িতে খাওয়ার জন্য ইউজ করছি। আমার আরো এরকম দারুণ দারুণ চায়ের কাপ আছে, সেগুলো আমি তোমাদেরকে অবশ্যই অবশ্যই অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তো দেখো জাস্ট কতটা সুন্দর। তারপর দেখো এই যে এই কৌটোগুলো, এই জারগুলো আর কি, জার বলো কৌটো বলো যাই বলো, এটা কিন্তু পুরো কাচের। আর এই কাচগুলো তুমি একটুখানি লাগলে বা একটুখানি জাস্ট লাগলো, হয় না কাঁচ লাগলেই ভেঙে যায়। তো এই কাচগুলো আমার একটু কাচের জিনিস মানেই তো সাবধানে রাখতে হবে, তাই না? তো এই কাচগুলো কিন্তু একটু লাগলেই ভাঙে না। তো যা জোরের সাথ ফেলে দিলে তো অবশ্যই ভাঙবে, কিন্তু সামান্য লাগলে এটা ভাঙার কোনো ভয় নেই। তো দেখো এটাতে আমি এগুলো মূলত আমি গুপু সোনার বিভিন্ন রকমের খাবার যেমন বাতাসা, নকুলদানা, তারপরে মুরকি যাই বলো সমস্ত কিছু আমি এর মধ্যে রাখি। আর আমার রান্নাঘরের আমার রান্নার যে জিনিস যেমন তোমার মুদিখানার বাজার ধরো ডাল, তারপর অল্প কিছু গোবিন্দভোগ চাল, যাই হোক চা, সমস্ত কিছু আমি এটার মধ্যে রাখি। তো দেখো জাস্ট কতটা সুন্দর। দেখো এর যখন আমি তোমাদেরকে আমার রান্নাঘরের ভিডিও দেব তখন দেখবে আমার এই কৌটোগুলো রাখলে জাস্ট কতটা দেখতে সুন্দর লাগে। তো এই দেখো, তারপর এটা দেখো ভীষণ সুন্দর। এগুলোও সেম, একটু লাগলে ভাঙে না, জোরের সাথ লাগলে তুমি জোর করে ভাঙার জন্য ফেললে তখন সেটা আলাদা ব্যাপার, কিন্তু সামান্য একটু লাগলে এগুলো ভাঙার ভয় নেই। এতে আমি কি রাখি, যেমন অল্প কিছু জিনিসপত্র এতে রাখলাম, একটু একটু সামান্য পাঁচশো গ্রাম চা বা একটু চিনি, এগুলো অল্প রাখার জন্য তখন এগুলো ইউজ করা ঠিক আছে। তো দেখো ভীষণই সুন্দর আর এয়ার টাইট কিন্তু, দেখো সাইডে যে গার্ডার গুলো আছে এটা কিন্তু এয়ার টাইট, ঠিক আছে, ভীষণ সুন্দর। তো কোথায় কখন কোনটা কোথা থেকে এনেছি জাস্ট মনে নেই, তো সেই জন্য আমি বলতে পারবো না কোথা থেকে নিয়েছি, যেটা যেটা মনে আছে অবশ্যই বলে দেবো। দেখো একই, এই একই জিনিস, এই একই কৌটো আমার কাছে বহু রয়েছে, তো সবগুলো তো এনে জায়গা জুড়ে লাভ নেই, স্যাম্পেল গুলো আমি জাস্ট একটু দেখিয়ে দিলাম যে এইগুলো আছে। তারপর দেখো ভীষণ সুন্দর, ওয়াও, এটাকে জাস্ট কতটা সুন্দর বলবো জানি না আমি। তো দেখো দেখতে পেয়েছো জাস্ট একটা হরিণের মুখ, কৌটোটার মানে একদম গেট আপটাকেই চেঞ্জ করে দিয়েছে। দেখো জাস্ট অসাধারণ সুন্দর একটা জিনিস, ভীষণই সুন্দর। এটাও কিন্তু এয়ার টাইট, দেখো আমি খুলছি, দেখো। তো অনেকে মনে করবে খাবার রাখলে হয়তো যেহেতু চাপ দিয়ে আটকানো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু না, এয়ার টাইট, আমি তো রাখি, কিছু নষ্ট হয় না, তোমরা ইউজ করতে পারো। এই হরিণটা কিন্তু আবার ঘোরে, দেখো এটাকে কিন্তু আমি ঘোরালে ঘোরাতে পারবো, এটা এ দেখো আটকানো নিচে। তো তারপর দেখো এটা, ওটা গেল একটা বড় কৌটো, ওটাই হরিণের মুখ, এটাও কিন্তু একটা হরিণের মুখ। দেখো ব্ল্যাক কালারের সাথে গোল্ডেন কালার মুখটা জাস্ট কি সুন্দর মানিয়েছে, শুধু দেখো, দেখেছো ভীষণ সুন্দর।
তারপর দেখো আর একটা, এটাকে কি ডিজাইন বলে আমি জানি না, তবে ভীষণ সুন্দর। দেখো এরকম কৌটোগুলো একই, মুখগুলো আলাদা। তো এরকম বিভিন্ন ডিজাইনের মুখ আমার কাছে প্রচুর রয়েছে, এরকম কৌটো আর এরকম ভিন্ন ভিন্ন মুখ আমার কাছে প্রচুর রয়েছে। তো এখন এগুলো আমার কাছে বর্তমানে এ বাড়িতে নেই, ও বাড়িতে আছে, আমি তোমাদেরকে একদিন অবশ্যই দেখিয়ে দেবো। আমার তো এই কৌটোগুলো ভীষণ ভালো লাগে আর ভীষণ হেল্পফুল। তারপর দেখো এই কৌটোগুলো দেখো, দেখো এটা কিন্তু আরো এয়ার টাইট, ওগুলোর থেকেও এগুলো প্রচন্ড টাইট। তো আমি যখন রান্নাঘরে সামান্য তো এলাচ, দারচিনি, লবঙ্গ বা সামান্য একটু চা, সামান্য চিনি সবসময় ইউজের জন্য, তো তখন আমি এই কৌটোগুলো ইউজ করি। এগুলোও আমার কাছে প্রচুর রয়েছে, আমি দুটো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো ভীষণ সুন্দর। এগুলোকে মানে এগুলোকে শুধু সুন্দর বলবো কেন, অতীব সুন্দর বলেও এর মানে তুলনার শেষ নেই। এই কৌটোগুলোর সাথে অন্য কোনো কৌটো কোনো তুলনাই নেই। তারপর দেখো একটা বোল, জাস্ট অসাধারণ, একটা বেবি, দেখো জাস্ট কি সুন্দর। এটাও, এটা কিন্তু জাস্ট ঘুরছে না, ভীষণভাবে আটকানো, এটা ঘুরছে না। তো দেখো সামান্য ডাল বা কিছু সামান্য সবজি রান্না করে রাখার জন্য এটা ঠিক আছে। ওটস রান্না করে, আমি ওটস রান্না করেই রাখতাম। আর একটা বাটি আছে সেটাতে রাখি, এটা নতুন, এটা ইউজ হয়নি। তো দেখো এভাবে ঢাকা দিয়ে রাখলে অসাধারণ। তারপর দেখো এই যে এই কাচের গ্লাসগুলো, কিন্তু তুমি জোরে করে ফেললে তখন ভাঙবে, আমি তো বলেই দিলাম, কিন্তু সামান্য লাগলে ভাঙে না। এটার দুটো কালার রয়েছে আমার কাছে, দেখো দুটো কালারই আমি তোমাদের দেখিয়ে দিলাম। দাঁড়াও, একটা ব্ল্যাক আর একটা গোল্ডেন, ঠিক আছে? দেখো জাস্ট অসাধারণ। এখানে ছটা ছটা থাকে, তো আমি দুটো দুটো করে ইউজ করেছি। এখানে পাঁচটা আছে, গোল্ডেন থেকে আমি একটা গ্লাস ইউজ করছি আর ব্ল্যাক থেকে আমি দুটো গ্লাস ইউজ করছি, ঠিক আছে? তারপর দেখো এটা তো আশা করি তোমরা অল্প বিস্তর সবাই চেনো, জুস বা ফ্রুটি বা ডাবের জল এটা খাওয়ার জন্য, এগুলো নিশ্চয়ই সবার বাড়িতেই মোটামুটি আছে। তো যাই হোক, এটা ভীষণ সুন্দর। তো দেখো এদের এর যে মুখটা, এই যে মুখটা আমি দেখাচ্ছি, এই মুখটা নিয়ে আমি দুটো কথা বলতে চাই যে এই মুখগুলো কিন্তু বাঁশের মুখ আর এই মুখগুলো কিন্তু কাঠের মুখ, ঠিক আছে? এটা এটা কাঠের, এটা বাঁশের। তো এই মুখগুলোই কি হয়, যখন বর্ষা বা বৃষ্টির দিন হয় তখন কিন্তু এই মুখগুলো ওই যে এক ধরনের শ্যাওলা পড়ার সম্ভাবনা থাকে, তো ঠিক আছে, তখন কিন্তু এগুলোকে একটু মুছে টুছে রোদে ভালো করে রোদে দিয়ে তারপর ইউজ করবে। আমার হয়েছে, তাই তোমাদেরকেও আমি বলে দিলাম, তোমরা ইউজ করলে তখন এমন ভাবেই করবে। শ্যাওলা পড়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই যে এটা নষ্ট হয়ে গেছে বা এটা নষ্ট, এমন কোনো ব্যাপার না।
তো যাই হোক, তারপর দেখো এই যে এই কৌটোগুলো দেখো, এগুলো আমার কাছে তিরিশ থেকে চল্লিশ পিস রয়েছে। তো এগুলোই আমি কি রাখি, এলাচ, দারচিনি, লবঙ্গ আমি আলাদা আলাদা করে যখন রাখি তখন আমি এই কৌটোগুলোই রাখি, বা গোপুসোনার অল্প কিছু মিশ্রি, তো তখন আমি এই কৌটোগুলো ইউজ করি। এইগুলো কিন্তু বাঁশের মুখ, এগুলোকেও আমাকে প্রতি বছর আমি যখন ব্যবহার করি, এগুলো ব্যবহার করা নয়, যেগুলো ব্যবহার করি সেগুলো আমি ওইভাবে রোদে দিয়ে দিয়েই ব্যবহার করি। তো দেখো জাস্ট অসাধারণ ছোট্ট জায়গা, কিন্তু দেখতে খুব সুন্দর। ছোট্ট জিনিস আমার সব থেকে বেশি পছন্দ, ঠিক আছে। তারপর দেখো এই যে এই কৌটোগুলো, এগুলো যখন কেউ অল্প চা চিনি রাখে তখন এই কৌটোগুলো ব্যবহারের জন্য খুবই ভালো। অনেকে এই চ্যাপ্টা ধরনের কৌটো একটু রাখতে পছন্দ করে, বা অল্প কিছু মিষ্টি হলো, চার পাঁচটা মতো মিষ্টি হলো, রসগোল্লা বা যাই কিছু ফ্রিজের মধ্যে মুখ আটকে রেখে দিতে সুবিধা, যে যে কাজে ব্যবহার করবে। কৌটো তো আমাদের সংসারে প্রচুর লাগে, তাই না? তো দেখো ভীষণ সুন্দর একটা জিনিস, সাইডে আবার একটু ডিজাইন আছে, দেখো সূক্ষ্ম একটা ডিজাইন আছে, মোটা একটা দাগ টাইপের। তারপর দেখো, ও আর একটা দেখাই, এই যে এগুলোর সাথে এটা আমার চলে এসেছে, এটা পিঙ্ক সল্ট। তো দেখো এই কৌটোটা ভীষণ সুন্দর। তারপর দেখো সেদিন বাজারে গেছিলাম, তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা শঙ্খ নিয়েছি, তো সেটা তোমাদের দেখা দেখানো হয়নি, যার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুটো শঙ্খ নিয়েছিলাম, একটা জল শঙ্খ, যদিও রয়েছে ঠাকুর ঘরে মা লক্ষ্মীর জল শঙ্খ, তবুও আমি নিয়েছি একটা জল শঙ্খ, আমার পছন্দ হলো। তো যাই হোক, আরে দেখো আমার অনেক বড় বড় শঙ্খ আছে, তো তার তার জন্য আমি ছোট শঙ্খ একটা ইউজ করি না, যার জন্য আমি এই ছোট শঙ্খটা নিলাম। জাস্ট দেখো আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, শঙ্খটা সাইডে ঠিক কতটা সুন্দর একটা ডিজাইন। দেখো লাল, আরো লাল বলে নিয়েছি, যে শঙ্খগুলো আমার আছে সবই সাদা আর প্রচুর বড়, যার জন্য এই ছোট শঙ্খ নিলাম। যখন যেটা বাজাতে সুবিধা হবে, ভালো লাগবে, তখন সেটা বাজাবো। তারপর দেখো এইটা দেখো, এটা জল শঙ্খ, দেখো জাস্ট অসাধারণ সুন্দর, কি সুন্দর, জাস্ট দেখো মুখটা দেখো, দেখো ভীষণ সুন্দর। তো দেখো এই দুটোকে আমি তোমাদের একসাথে নিয়ে দেখালাম, জাস্ট কতটা সুন্দর লাগছে। তারপর দেখো আমার একটা চন্দন পাটা, দেখো চন্দন পাটা অনেক রয়েছে, তার মধ্যে এই চন্দন পাটাটা আমার ভীষণ প্রিয়। দেখো এই যে কাঠ, দেখো তারপর দেখো যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে আমার গোপুসোনা চাটু বলে যেটাকে, চাটু বা কি বলে আমি জানি না, লুচি রুটি আমি গোপুসোনার এটাতেই বেলি, ঠিক আছে? তো ভীষণ সুন্দর, দেখো এটা মাকরানা মার্বেলসের, তো দেখো ভীষণ সুন্দর, খুব সুন্দর। আর কালারটা কি ক্যামেরাতে কিরকম আসছে তা আমি জানি না, একটু জুম করে আমি তোমাদের দেখাচ্ছি, ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও। আমার জিনিসগুলো দেখে এই জিনিসগুলোর প্রেমে আমিই পড়ে যাই, এতটাই সুন্দর। যাই হোক, তারপর যেটা দেখাচ্ছি পাথরের গোপুসোনাদের কিছু গ্লাস, দেখো দেখো দেখেছো, এটা সাদা, ভিতরে কিন্তু বেশ খানিকটা জায়গা, গোপুসোনাকে মিশ্রি বা শরবত যাই হোক এটাতে আমি দিতে পারবো। তো যাই হোক, এগুলো এখনো কিছু ইউজ করা হয়নি, সম্পূর্ণ নতুন। দেখো এটা ছোট্ট গ্লাস, এরকম ছোট গ্লাসও প্রচুর রয়েছে, এই যে এই সাইজেরও রয়েছে, প্রচুর রয়েছে। তারপর দেখো গোপুসোনার কিছু পাথরের থালা, দেখো ছোট্ট, এর থেকেও ছোট থালা আছে, এখন এটা দেখালাম। দেখো পেছনটা দেখো, কাঁচ আর পাথর এই দুটোকেই কিন্তু আমাদের অতীব সাবধানে রাখতে হবে, নইলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা। এগুলো জাস্ট কিভাবে যে কত সাবধানে মাজতে হবে আর কত সাবধানে কত যত্ন করে রাখতে হবে সেটা বলা বাহুল্য। তারপর দেখো এই যে এই সাইজের, দেখো এই সাইজের দুটো দেখাচ্ছি এখন, কারণ একই সাইজ একই জিনিস বেশি দেখিয়ে তো লাভ নেই, একই জিনিস কত দেখবে, ওই জন্য আমি অল্প অল্প করেই দেখালাম। তারপর দেখো যখন গোপুসোনার জন্মাষ্টমী হয় বা যখন এই যে গোপুসোনার রাসের বা রথের যে কোনো অনুষ্ঠান যাই করি না কেন, তখন আমি গোপুসোনাকে এই যদি আমার মনে হলো আমি কাঁসা পিতলে দিলাম তো দিলাম, যদি মনে হলো মাটির কিছু বাসনে দিলাম তো দিলাম, তারপর যদি মনে হলো পাথরের এই বাসনে দিলাম তো দিলাম, মানে আমি যখন যেটা মন চায় তখন তখন আমি সেটাতেই দিই। তো সেই জন্য সবকিছুই আমার কাছে আছে। তো যাই হোক দেখো এইবার আমি তোমাদেরকে দেখাচ্ছি গোপুসোনার কিছু বাটি। এই যে দেখো এগুলো দেখতে ভীষণ কিউট, আর এর থেকেও ছোট আছে আমি দেখাচ্ছি, সেটা ঠিক কতটা কিউট দেখলেই বুঝতে পারবে। দেখো ভীষণ কিউট, কিভাবে সাজিয়ে দিই থালাটা সাজিয়েও তোমাদের আমি একটা ছবি তুলে দেখাবো। তারপর দেখো এই যে আরো দুটো। পাঁচ রকমের সবজি দিয়ে যখন দিই তখন আমি এই এই বাটিটাই দিই। দেখো, কাঁচ পাথর কাঁসা পিতল, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, কাকে ছেড়ে কাকে ধরবো। অসাধারণ সুন্দর দুটো বাটি, এটাতে আমি চাটনি দিই আর এটাতে আমি ঘি বা মধু যাই হোক এটাতে আমি দিই। তাই ভীষণ সুন্দর, দেখো কি কিউট দেখতে বাটিটা। তারপর যেটা দেখাচ্ছি, দেখো এই যে দেখো এই দুটো বাটি দেখো, এটা একটু বড়, এর থেকে একটু ছোট, এটা এর থেকেও বড় বাটি রয়েছে, আমি তোমাদের অবশ্যই অন্য কোনো ভিডিওতে সেটা শেয়ার করব। দেখো বাটিটা জাস্ট দেখো ঠিক কতটা সুন্দর, অসাধারণ। তারপর এটা দেখো, এটাও ভীষণ সুন্দর, ভীষণ কিউট। তো আমি দেখো একটু রেখে তোমাদের দেখাচ্ছি যে ঠিক কতটা সুন্দর। দেখো ঠিক দারুণ লাগছে, ঠিক কতটা সুন্দর সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ভগবানকে ঠিক কিভাবে আমি সাজিয়ে দিই তো সেটা দেখলেই বুঝতে পারবে। কখনো যদি আমার ভোগের আয়োজন কম থাকে, কখনো যদি আমার ভোগের আয়োজন ধরো একটু মনে হলো যে আজকে একটু কম করেই দিই, তখন আমি এরকম ভাবে দিই। আর বেশি আইটেম হলে তখন আমি থালাটাকে রেখে চারপাশে সাজিয়ে দিই। তো দেখো এইভাবে যখন আমি দিই, এরকম দিয়ে আমি গ্লাসটা এর ওপরেই তুলে দিই, বা আমি মনে হলে মাঝে দিই, বাটিগুলোকে একটু সরিয়ে সরিয়ে দিই, বা কিছু বাটি অ্যাড করি, ঠিক আছে। বা গ্লাস আমি মাঝে নাও দিই, যখন যদি থালায় ভোগ দিই তখন গ্লাসটা আমি গ্লাসটা আমি তখন সাইডে দিয়ে দিই, এই যে এরকম ভাবেই দিই। তো দেখো জাস্ট কতটা সুন্দর লাগে। আর যদি কিছু বাটি অ্যাড করি তখন বাটির সাইজগুলোকে ছোট করে দিই, যখন যেমন খুশি যেভাবে খুশি সেভাবেই দিই। আমরা যেভাবেই দেব সেভাবেই ভালো ভালো লাগবে, শুধু মনে একটু ভক্তি থাকা দরকার, তাই না? তো দেখো মাঝে যখন আমি দিই, নিচে একটু নামিয়ে দেখাচ্ছি তোমাদের, তো এইভাবে দিলাম, দিয়ে মাঝে পোলাও বা অন্য ভাত, তো মাঝে তোমরা যে যেমন খুশি দিলে, তো সেইভাবে দিলে কতটা সুন্দর লাগে সেটাই জাস্ট আমি তোমাদের একটু দেখালাম। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার এই জিনিসগুলোই বা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তো ভালো থেকো সকলে, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল আরো নতুন একটা মজাদার ব্লগের সঙ্গে। আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, ভালো থেকো সকলে।